টাকাওয়ালা আর হ্যান্ডসাম জামাইয়ের সাথে একজন কেয়ারিং যত্নশীল স্বামী থাকা প্রত্যেকটা নারীর জীবনেই প্রয়োজন। জন্ম দিলে যেমন মা বাবা হওয়া যায় না, তাকে লালন পালন কর্ম দিতে হয়। আর আমার হাজব্যান্ড কতটা কেয়ারিং এবং কতটা ধৈর্যশীল সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বাজে রাত বারোটা দশ। তো এমন টাইমে আমার মেয়ে বায়না করতেছে ভাত খাবে। কারিমা সারাদিন ভাত খায় আর না খায়, সে রাত হলে একবার দুইবার তিনবারও খাবে। তার যত বায়না আছে তার বাবার সাথে, সে তার বাবাকে মানে অনেকটাই বিরক্ত করে এবং আমার হাজব্যান্ডও এগুলো উপভোগ করে। তার কাছে নাকি একটু বিরক্ত লাগে না, ভালো লাগে। ও সাপ্তাহিক একদিন ছুটি পায়, সে ছুটির দিন তো সে সারাদিন মেয়েকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, আর বাকি ছয় দিন তো অফিসের কাজ আর মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে। তো ও গেমস খেলতেছিল আর আমাকে বলতেছিল, মা চুপ চুপ চুপ, আমি গেমস খেলতেছি, তুমি কথা বলো না। আর ওর বাবা হচ্ছে নিজেই ডিম ভেজে নিয়ে আসছে। আমি কিন্তু অলরেডি শুয়ে গেছিলাম, মশারি টাঙানো হয়ে গেছে। তো ওকে মশারির ভিতরে সে ভাত খাওয়াবে, মানে সে তার কোনো বিরক্ত নাই। আমি তো আমার বাবাকে দেখেছি মানে ছোট থাকতে আমার বাবা মানে বাহিরের যত কাজকর্ম, আর্থিক দিক দিয়ে যত মানে হেল্প লাগে একটা সংসারে, মানে এটা করতো, কিন্তু এতটা ধৈর্যশীল আবার ছিল না। এমনি আদর করতো ছেলে মেয়েদেরকে পিতা হিসেবে যেরকম, কিন্তু মানে সাংসারিক যে দায়িত্বটা, মেয়ে ছেলে মেয়েকে খাওয়ানো পড়ানো মানে সব কিছু আমার মা দেখাশোনা করতো। কিন্তু মানে আমার ক্ষেত্রে একটু ভিন্ন, আমার হাজব্যান্ড মানে অন্যরকম, সে ওর মেয়েকে অনেক যত্ন করে, তার দেখাশোনা খাওয়া দাওয়া মানে সব কিছু সে খেয়াল রাখে যতটুক টাইম বাসায় থাকে, আর বাকিটা সময় তো আমিই করি। কিন্তু ও যদি এক ঘন্টার জন্য বাসায় থাকে, এক ঘন্টায় সে তার মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে। আর মেয়ের সাথে বাবা মেয়ের দুষ্টামি খুনসুটি করতে করতে রাত দুইটা তিনটা তো বেজে যায় প্রতিদিন ঘুমাতে। তার কিন্তু আবার সকাল সকাল ঘুম থেকে উঠে অফিসেও যেতে হয় কারেক্ট টাইমে। তো দিনটা ছিল শুক্রবারের, তো সকালে উঠে সে ভুনা খিচুড়ি ভর্তা ডিম নিয়ে আসছে। তো খাওয়া দাওয়া নিজেরাও করে ফেলছে, মেয়েকে খাওয়ানো শেষ। তো যেহেতু শুক্রবারের দিন অনেক ঠান্ডা ছিল, তো আমাদের অলসতার মাঝে দিনটা গেছে সারাদিন বিছানার মধ্যে। আর বাবা মেয়ের দুষ্টামি, বাবাকে কিন্তু একটু মানে শান্তি দিতেছে না মেয়ে, যত সব বাইনা বলি না বাবার সাথে দুষ্টামি ফাইজলামি করুক যাই করুক, মানে ওর বাবাকে ও একটু শান্তি দিবে না। এর ভিতরে কিন্তু দুই তিনবার বাহিরেও নিয়ে গেছে এত ঠান্ডার ভিতরে, মানে বাহিরের খাবার খাওয়ার জন্য। তো আমাদের মানে শুক্রবারের দিনটা সারাদিন অলসতার মাঝে রান্না বাড়াও ভালোভাবে করি নাই, মানে টিভি দেখা, ঘুমানো, এরকমের মধ্যেই গেল আর কি। তো মেয়ে বলতেছিল বাবা আমাকে মুভি দেখতে নিয়ে যাবা। তো সন্ধ্যার টাইম, তো সন্ধ্যার টাইমে আমি ওকে বলতেছিলাম একটু বাহির থেকে চানাচুর নিয়ে আসো, যেহেতু চানাচুর নাই। তো চানাচুর আনতে গিয়ে হচ্ছে ফুচকা নিয়ে আসছে মেয়ের জন্য, আর হচ্ছে আমি চা বানাইছি। তো সন্ধ্যার টাইম শীতের মধ্যে একটু গরম গরম চা আর হচ্ছে জাল জাল একটু ঝালমুড়ি খেলে ভালো লাগবে। তো অনেক দিন পর চানাচুর মুড়ি মাখা, আর মেয়ে হচ্ছে ফুচকা নিয়ে খাটে চলে গেছে, ও বলতেছে শুধু ফুচকা খাবে। তো আমি আর আমার হাজব্যান্ড বসে মুড়ি আর চানাচুর খাচ্ছিলাম। আর সাথের চাটা এত ভালো হয়েছিল, কালারটা যদিও একটু ভালো আসে নাই, কিন্তু মানে লিগারটা ভালো আসছিল, খেতেও ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড আমাকে বলতেছে তোমাকে thank you, তুমি এত একটা সুন্দর সন্ধ্যা উপহার দেওয়ার জন্য, চাটা খুবই ভালো হয়েছে। মানে ওর মুখে হাসি, মানে চাটা এত ভালো হয়েছে। আর চা আর মুড়ি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আর ছোটো থাকতে এরকম চা আর মুড়ি খেতাম, মানে ছোটোবেলার কথা হঠাৎ করে মনে পড়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড হচ্ছে একজন যত্নশীল কেয়ারিং মানুষ। সে শুধু মেয়েকেই শুধু কেয়ার করবে, যত্ন করবে তা না, সে আমার দিকেও খেয়াল রাখবে, সংসারের বিষয়েও খেয়াল রাখবে, কোনটা লাগবে না লাগবে, মানে ও বাজার সদাই মানে সব কিছু ও নিজে থেকেই দেখে রাখবে আছে কি না আছে, বা আমার সংসারের কাজকর্ম আমাকে সে অনেকটাই হেল্প করে। সে অন্য মানুষের কথা কানে দিবে না, কে কি বললো না বললো। ও সবসময় বলে সংসারটা শুধু মেয়েদেরই না যে মেয়েরাই দেখাশোনা করে রাখবে, সংসার স্বামী স্ত্রী দুইজনের মিলেই। ও মানে সবসময় যতটুকু পারে ও আমাকে হেল্প করার চেষ্টা করে। আর দিনে তো কোনো কিছু রান্না করি নাই, আগের মাংস তরকারি ছিল, মাছের তরকারি ছিল, দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম ওইগুলা দিয়ে। এখন রাতের জন্য রান্না বাড়া করতেছি, রাত বাজে হচ্ছে দশটা। তো সে বলতেছে আপাতত অল্প কিছু কোনো কিছু রান্না করে ফেলো যাতে রাতের খাবারটা খাওয়া যায়। তো ফ্রিজ থেকে দুধ বেড়ে মানে দুধ বের করে সে জাল দিতেছে, আম্মা দেশ থেকে নিয়ে আসছিল। আর ডাল বাটা আম্মা বেটে দিয়ে গেছিলো, তো সে এগুলা বের করে দিতেছিল। আর ডিম বাজতেছে হচ্ছে কারিমার জন্য। তো রাতের খাবারটা কিন্তু হালকা পাতলা হলেই হয়। আর আমার হাজব্যান্ড এরকম না যে ভালো মন্দই সবসময় খেতে হবে, এরকম না। ওর হচ্ছে যে এটা থাকবে সেটা দিয়ে সে খাবে, এটা দিয়ে সে মানে খুশি আলহামদুলিল্লাহ। মানে অন্য সব পুরুষের মতো না, এটা খাবে না ওইটা খাবে না। ও যদি বাসায় কোনো কিছু নাও থাকে ও লবণ মরিচ দিয়ে খেতে পারবে, তারপরও রাগারাগি চিল্লাচিল্লি কোনো সময় করবে না। আলহামদুলিল্লাহ সব দিকেই তার গুণ অনেক ভালো। তো সুখ দুঃখ মিলে জীবন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সুখের টাইমে যেরকম পাশে থাকে একে অপরের, যাতে দুঃখের দিনও আমরা একে অপরের পাশে থাকতে পারি। তো রাতের খাবার হিসেবে হচ্ছে আমরা পেঁয়াজও ভাজবো, আর হচ্ছে কারিমার জন্য ডিম দুধ জাল দিয়ে হচ্ছে রাতের খাবারটা সেরে নিব। তাই আমি ভিডিওর শুরুতে বলতেছিলাম যে টাকাওয়ালা ও হ্যান্ডসাম জামাইয়ের চাইতে একজন কেয়ারিং যত্নশীল স্বামী থাকা প্রত্যেকটা নারীর জীবনে সুন্দর। পাশে থাকা জীবনসঙ্গীটা যদি ভালো হয়, কেয়ারিং হয়, যত্নশীল হয়, নারী এমনিতেই সুন্দর হয়ে উঠবে এবং নারী এমনিতেই সুখে থাকবে।
তো পেঁয়াজগুলো ভেজে নিতেছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তো আমার রাতের রান্না বাড়া করা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দেবেন। এই তো পেঁয়াজেরগুলো আমি ভেজে নিতেছি, আর ও কিন্তু রাতের খাবার ওর মেয়েকে খাওয়ায় নিতেছে। তো ও যতটুকু টাইম থাকে বলি না যে ওর মেয়েকে ও দেখভাল করে। আর কারিমার বাবা বাসায় থাকলে আমার হাতে সে কখনো খাবে না। তো রাতের খাবারটাও সেরে নিতেছে মেয়ের। আর কারিমা হচ্ছে সবসময় ডিম মাছ মাংসই খাবে, ও শাকসবজি খেতে চায় না, মানে মোটেও ও শাকসবজি পছন্দ করে না, ওর অভ্যাসটা এরকম হয়ে গেছে। তো কার্টুন দেখতেছে আর ও মেয়েকে খাওয়াইতেছে, আর অনেক সময় মানে লাগিয়ে খাবে কারিমা। তারপর ওর কারিমার বাবা বলে আমার মেয়েকে আমার যত্ন করতে খাওয়াইতে ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।